হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই দেখতে পাচ্ছেন আমি এখন যে ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে বাংলাদেশের আমার চোখে দেখা সবচেয়ে সুন্দর রোড। এটা মাওয়া। আমি কিছুক্ষণের মধ্যে মাওয়ায় পৌঁছাবো। মাওয়া স্টেশনে পৌঁছে গেছি, দেখেন এখনই গাড়িটা এখানে দাঁড়াবে। তবে আমার চোখে দেখা এই বাংলাদেশের সবথেকে শ্রেষ্ঠ এবং সুন্দর বাই রোড, মানে বাস যে রোড দিয়ে চলে তার মধ্যে সবথেকে সুন্দর রাস্তা এই মাওয়ার থেকে পদ্মা সেতু পর্যন্ত। তো আপনারা আমার পাশে থাকবেন। এই মাওয়া থেকে গাড়িটি ছেড়ে দিয়েছে, আমি কিছুক্ষণের মধ্যে পদ্মা সেতু পাড়ি দেব। পদ্মা সেতুটা সম্পূর্ণ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এই দেখতে পাচ্ছেন মাওয়া রেলওয়ে স্টেশন ক্রস করে চলে যাচ্ছি পদ্মার দিকে। এই দেখতে পাচ্ছেন সাইড দিয়েই এইট লেন রুট আছে, এই হচ্ছে মাওয়া। আর এই রোডের যে তিনটা তিনটা আছে হাইল্যান্ড, প্রতিটা হাইল্যান্ডে এত সুন্দরভাবে ফুলের গাছ লাগানো আছে, আসলে না দেখলে বুঝতেই পারবেন না যে এত সুন্দর রোড। এই দেখতে পাচ্ছেন এক একটা হাইল্যান্ডে এক এক রকম ফুলের গাছ দিয়ে ভরা, আর এক একটা হাইল্যান্ডের ফুলের গাছগুলো এক এক রকম। এই দেখতে পাচ্ছেন সাদা যে জিপ গাড়িটি আসছে, এই জিপ গাড়িটির পাশে ওগুলো লাল, এই পাশে সবুজ, আর একদম রেল লাইনের পাশ দিয়ে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হলুদ। এক একটা হাইল্যান্ড এক এক রকম রূপ। তো ভিডিও না করলে না, তা আমি ভিডিওটি ধারণ করলাম আপনাদেরকে শেয়ার করব বলে, দেখাবো বলে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং পরের ভিডিওতে আমি আপনাদেরকে পদ্মা সেতু দেখাবো। আপনারা আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। এই দেখতে পাচ্ছেন সাদা জিপ গাড়িটি ট্রেনটিকে ক্রস করে চলে গেল। এই দেখতে দেখতে পাচ্ছেন ফ্লাইওভার, মানুষজন যাতে রাস্তা অতিক্রম করতে পারে সেজন্য করা, আসলে খুবই সুন্দর এবং অত্যাধুনিক। এই দেখতে পাচ্ছেন এইট লেন রোড। আর আপনারা অনেকে জানেন এই রাসিন খুব সুন্দরভাবে উপভোগ করছেন সিনারিগুলো। এই দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সে উপভোগ করছে।
এই আস্তে আস্তে আমি এখন পদ্মা সেতুর দিকে যাচ্ছি।
ফ্যান মানে কি হয়? ফ্যান
এই দেখতে পাচ্ছেন একটি বাইক চালক সহ তিনজন যাত্রী নিয়ে অতি দ্রুত ছুটে আসছে ট্রেনটিকে ওভারটেক করার জন্যে।
ফ্যান মানে দ্যাট মানে
এই দেখতে পাচ্ছেন বাসটিও চলে গেল, আর এই বাইকটি খুব দ্রুত যাচ্ছে, দেখুন ট্রেনটিকে ওভারটেক করলো।
কোথায় লেখো বাকিগুলো কোথায় লেখো?
একটা রোড কত ভালো হলে একটি বাইক একটি ট্রেনকে ওভারটেক করতে পারে।
দ্যাট মানে কি?
এই দেখতে পাচ্ছেন আসলেই মানে এমনভাবে সাজানো গুছানো একটি রোড যা বলে বোঝাতে পারবো না।
দ্যাট মানে কি না ওই হবে?
এই দেখতে পাচ্ছেন সামনেই পদ্মা সেতু। আমি পদ্মা সেতুটা এই ভিডিওতে নেব না, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমি পদ্মা সেতুতে উঠলেই আপনাদেরকে ভিডিওটি আলাদাভাবে করে দেখাবো।
ওই বানানটা কোথায়?
তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন।
ওই হবে ও।
আর এই দেখতে পাচ্ছেন পদ্মা সেতুতে ওঠার আগে আপনারা জানেন বড় বড় সেতুর পাশে ছোট ছোট নদী থাকে, বড় নদীর পাশে, যার কারণে এগুলো ছোট ছোট সেতু এবং এটা একটা গোল চত্বর। এখনই পদ্মা সেতুতে উঠবো, আপনারা আমার সাথে থাকবেন। খোদা হাফেজ।